চাকরি তো আমার ব্যাগনারি দিমু, এমন প্রশ্ন করবো যাতে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মিললে উত্তর না দিতে পারে। মনে করেন আপনি হাইওয়ে পুলিশে চাকরি পাইছেন, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন, দুই পাশ দিয়ে দুইটা গাড়ি আইতেছে খুব স্পিডে, দুইটা গাড়িতে লোক বোঝাই করে, এখন আপনি নিজেকে কেমনে বাঁচাইবেন?
স্যার, এত সহজ প্রশ্ন কেউ কাউরে করে? আমি তো হাইওয়ে পুলিশ, আমার দিকে তো গাড়ি এমনিতেই থেমে যাব।
ধরেন তারা আপনারা দেখলো, দেখার পর গাড়ি থামানোর সময় পেল না, তখন আপনি কি করবেন?
স্যার, আমি যদি হাইওয়ে পুলিশ হই, আমার অবশ্য তারা মানতে বাধ্য, তারা আমার দিকে আগে থেকে সিগন্যাল দিব।
মনে করেন ঘটনাটা রাত্রে ঘটতেছে, রাস্তায় কোনো কারণ নাই, তারা আপনারা দেখতে পারলো না।
ওর কথাবার্তা তো কোনো ভাব বুঝতেছে না, ওর তো মনে হয় আমার চাকরি দিব না, আমার আটকানোর চেষ্টা করতেছে। স্যার, আমার কাছে তো লাইট থাকবে, আমি লাইট দিয়ে সিগন্যাল দিব, তাহলে ওরা গাড়ি বন্ধ করে দিব।
আচ্ছা মনে করেন রাস্তায় প্রচুর বৃষ্টি হইতেছে, ঝড় তুফান হইতেছে, আপনার লাইট ভিজে গেছে, তখন আপনি কি করবেন?
স্যার, আমার এক বন্ধু আছে নাম ফিউজ, ওরা আমি ডাইকে নিয়ে আসবো।
কে ওরা না আপনি কি করবেন?
আমার অনেকদিন ধরে ইচ্ছা টিকটকে ফেমাস হওয়ার, ওরা আইনা ভিডিও করে ছাড়িয়ে দেবো, তাহলে আমি টিকটকে ভাইরাল হয়ে যাবো।
বুঝছি আপনার চাকরি করার ইচ্ছা নাই, আর আপনার চাকরি হইব না, আপনি এক কাজ করেন, সামনে স্টেশনে বাসে উঠে চলে যান।
সেটা তো আমি আগেই বুঝতে পারছি আমার চাকরি হইব না, এতক্ষণ আপনি আমার সময় নষ্ট করছেন, যথেষ্ট বিরক্তিকর বিষয়।
এই পরে কে আছেন, আসেন ভিতরে। এরও এমন প্রশ্ন করবো, ও প্রশ্নের উত্তর দেবো কি স্যার স্যারে ফালাইবো আগেই। মনে করেন এক গভীর জঙ্গলে আপনি একা, সাথে দুইটা বিড়ি আছে, আর এই বিড়িগুলো কেমন করে ধরাইবেন? এই সমস্যার চারটে সমাধান আছে, আপনি যদি আমার একটু সময় দেন আমি অবশ্যই ব্যাখ্যা করতে পারি। এই প্রশ্নের তো কোনো উত্তরই হয় না, ও কেমন করে তাড়াতাড়ি চারটে বার করে লাইলো? আচ্ছা বলেন তো দিয়ে কেমন করে শুনি। স্যার আপনি একটা সিগারেট জঙ্গলে ফালাই দিবেন, তারপরে জঙ্গলে গাছ লাইটার হয়ে গেল, আপনি ওই লাইটার দিয়ে আগুন জ্বালাইবেন, প্রথম সমস্যার সমাধান হয়ে গেল। কি কয় রে, এটা কেমনে সম্ভব? তারপরে কি করবেন, একটা বিড়ি উপর দিকে ডিল মারবেন, তারপর তাড়াতাড়ি আবার ক্যাচ ধরবেন, কারণ কথা আছে না ক্যাচ মিস তো ম্যাচ মিস, ওই ম্যাচ দিয়ে আপনি আগুন ধরাই লাইবেন। দ্বিতীয় সমস্যার সমাধান। এর উত্তর শুনে তো আমার পাগল মনে হচ্ছে, মনে হয় আমার পাবনা ভর্তি হওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, তারপর তারপরে কি করবেন, তিন নাম্বার জঙ্গল থেকে গাছ উড়ায় আপনি উপর থেকে ডিল দিবেন, দেখবেন টিপ টিপ শব্দ হয়ে নিচে পড়তেছে। হ্যাঁ শব্দ তো পড়বে, নিচে পড়লে তো কিসে কেঁচা, ওই টিপ টিপ শব্দ তো আগুন ওর হয়, আপনি ওই আগুন দিয়ে বিড়ি জ্বালায় খাই লাইবেন। আর সর্বশেষ চার নাম্বার হলো দুইটা বিড়ি একসাথে রাইখে একটার সময় আদর করবেন, দেখবেন একটার সময় আর আদর দেখে আর একটা জ্বলে পুরো সারকার হয়ে যাবে এমনিতেই, পরে আপনি ধূপ করে ধরে খাই লাইবেন। সাব্বাস বেড়া, আপনি একটা বাঘের বাচ্চা, বাগনা চাকরি বাদ আপনার চাকরি কনফার্ম, কালকে থেকে জয়েন করেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।